একসময় যাকে দেখা যেত নিউ ইয়র্কের অভিজাত পার্টিতে রাজপরিবারের সদস্যদের পাশে ঝলমলে হাসি আর আত্মবিশ্বাসী উপস্থিতিতে, যার নাম থাকার কথা ছিল মানবিকতার উজ্জ্বল নথিতে, অথচ আজ সেই নামটাই হয়ে উঠেছে ভয়, আতঙ্ক আর প্রশ্নের প্রতীক। গিলেন ম্যাক্সওয়েল। এপস্টিন কেলেঙ্কারির গল্পে যার ভূমিকা ছিল ভয়ঙ্কর ছায়ার মতো, কিন্তু এর প্রভাব ছিল অত্যন্ত গভীর। ফেডারেল অভিযোগপত্র ও আদালতে উপস্থাপিত প্রমাণ বলছে, ১৯৯৪ থেকে ২০০৪ প্রায় এক দশক ধরে ম্যাক্সওয়েল সক্রিয়ভাবে যুক্ত ছিলেন নাবালিকা মেয়েদের যৌন নির্যাতনের এক ভয়াবহ চক্রে। এই চক্রের কেন্দ্রে ছিলেন কুখ্যাত অর্থলগ্নিকারী ও যৌন নিপীড়ক জেফ্রি এপস্টিন। টাইম ম্যাগাজিনের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। গিলেন ম্যাক্সওয়েলের কাজ ছিল ভুক্তভোগীদের কাছে পৌঁছানো, তাদের আস্থা তৈরি করা ও স্বপ্ন দেখানো, তারপর ধীরে ধীরে তাদের ঠেলে দেয়া এক অন্ধকার জগতে। ব্রিটিশ মিডিয়া মোগল রবার্ট ম্যাক্সওয়েলের কন্যা হওয়ায় গিলেন ম্যাক্সওয়েল বড় হয়েছেন ক্ষমতা আর প্রভাবের পরিবেশে। বাবার মৃত্যুর পর নিউ ইয়র্কে এসে তার পরিচয় হয় এপস্টিনের সঙ্গে। যে সম্পর্ক একসময় ছিল রোম্যান্টিক, পরে তার রূপ নেয় ভয়ঙ্কর হিংস্র অপরাধের অংশীদারিত্বে। অভিজাত সমাজে ম্যাক্সওয়েলের যোগাযোগ এপস্টিনকে সহায়তা করে বিশ্বনেতা, রাজপরিবার ও ধনকুবেরদের কাছাকাছি পৌঁছাতে।
কালার এক্সপার্ট এবং ডার্ট জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
মার্কিন প্রসিকিউটরদের ভাষ্য অনুযায়ী ম্যাক্সওয়েল ১৪ বছর বয়সী কিশোরীদেরও প্রলুব্ধ ও নিয়োগ করেছিলেন। অভিযোগ অনুযায়ী তিনি কিশোরীদের কেনাকাটায় নিয়ে যেতেন, পড়াশোনা বা ভ্রমণের আশ্বাস দিতেন, ব্যক্তিগত আলাপের মাধ্যমে তাদের মানসিকভাবে প্রস্তুত করতেন। আদালতের নথি অনুযায়ী তিনি যৌন বিষয় নিয়ে আলোচনা করতেন এবং ভুক্তভোগীদের সামনে পোশাক খুলে যৌন নির্যাতনকে স্বাভাবিক ও সহজতর করার চেষ্টা করতেন। এরপর নির্যাতনের শিকার হবে জেনেও ম্যাক্সওয়েল নাবালিকাদের বিভিন্ন রাজ্যে এপস্টিনের বাড়িতে যেতে বাধ্য করতেন। প্রসিকিউটরদের মতে তিনি মাঝে মাঝে ওই নাবালিকা ও এপস্টিনের সঙ্গে যৌন প্রকৃতির ম্যাসাজে উপস্থিত থাকতেন বা অংশ নিতেন। এই কর্মকাণ্ডের পর ভুক্তভোগীদের দেয়া হতো শত শত ডলার নগদ অর্থ, কখনো আবার অন্য কিশোরী আনতে করা হতো উৎসাহিত। এক মাসব্যাপী বিচারের পর নারী পাচার সহ একাধিক অপরাধে দোষী সাব্যস্ত হয়েছিলেন ম্যাক্সওয়েল। ২০২২ সালে তাকে দেয়া হয় ২০ বছরের কারাদণ্ড। আজ ৬৩ বছর বয়সে ভয়ঙ্কর এই অপরাধী রয়েছেন ফেডারেল কারাগারে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের কর্মকর্তাদের সঙ্গে তার বৈঠকের খবর নতুন করে জাগিয়েছে কৌতূহল। কংগ্রেসও চায় তার সাক্ষ্য, কারণ এপস্টিনের গল্পে এখনও অজানা অনেক নাম, অজানা অনেক অন্ধকার অধ্যায়। Howlader Shamim, RTV.